আর এটাতে একটা মারাত্মক এলইডি লাইট রয়েছে, যে লাইটের সাহায্যে আপনারা লোডশেডিং হলে আপনাদের কাজগুলো শেষ করতে পারবেন। এটাতে প্রথম সুবিধা হচ্ছে একটা রিং লাইট। যারা ভিডিও কলে কথা বলে অথবা যারা পড়ালেখা করে অথবা যারা রান্না বান্না করে। মুসাফির ইলেকট্রনিক্সের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা যে প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব ওগুলা হচ্ছে আমাদের সুপারমুনের খুব ভালো একটা ব্র্যান্ড, বাংলাদেশের পরিচিত একটা ব্র্যান্ড, যে ব্র্যান্ডটা অনেক দীর্ঘদিন ধরে বাজারে খুব সুনামের সাথে ব্যবসা করে আসতেছে। ওই ব্র্যান্ডের কয়েকটা মডেল নিয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত আলোচনা করব। তবে বন্ধুরা, এছাড়া আমাদের কাছে Niyama brand, Joykali brand, Joy super brand এবং ডিপি, কামাসাফি অনেক ধরনের ব্র্যান্ড আছে। শুধু সুপারমুন ছাড়া যদি আপনারা আপনাদের পছন্দনীয় কোনো মডেল অথবা কোনো চয়েসেবল ফ্যান থাকে, তাইলে আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি আপনাদের পছন্দনীয় মডেলটাও আমাদের সাথে শেয়ার করতে পারবেন। ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রোডাক্ট নিয়ে আসলে ভিডিও তৈরি করা পসিবল না, এজন্য যেগুলো একটু বাজারের চাহিদা বেশি, যেগুলা সবার পছন্দনীয় লোভনীয় মডেল, ওই মডেলগুলা আপনাদেরকে একটু সন্ধান দেওয়ার চেষ্টা করি আমরা। কারণ এখন শীতকালীন অফার মূল্যে আমাদের যথেষ্ট পরিমাণ সেল শুরু হয়ে গেছে, এই জন্য আমরা সরাসরি আপনাদেরকে গোডাউনে নিয়ে আসছি। গোডাউনে আমাদের নতুন স্টক মাল চলে আসছে। স্টক আসার সাথে সাথে আমরা আপনাদেরকে ভালো একটা প্রোডাক্টের সন্ধান দেওয়ার জন্য, একটা রিভিউ দেওয়ার জন্য চেষ্টা করি। আমাদের ভিডিওটাতে লাইক কমেন্ট করবেন, আপনাদের মতামত জানাবেন, তাইলে আপনাদের মতামতের উপর ভিত্তি করে আমরা পরবর্তী নেক্সট ভিডিওটা নিয়ে আসার চেষ্টা করব। বন্ধুরা, বেশি কথা বাড়াবো না। এখন যে প্রোডাক্টটা নিয়ে আমরা আপনাদের সাথে বিস্তারিত আলাপ করব সেটা হচ্ছে একটা সুপারমুন ব্র্যান্ডের প্রোডাক্ট। যে সুপারমুন ব্র্যান্ডটা বাজারে একটা স্বনামধন্য প্রোডাক্ট, এটাতে এসিডিসি ফাংশন আছে। এটার মডেল নাম্বার হচ্ছে 6665 মডেল। এটাতে ব্যাটারি ব্যবহার করা হয়েছে দুটা 3.7 ভোল্টের ব্যাটারি, 3000 মিলিঅ্যাম্পিয়ারের লিথিয়াম ব্যাটারি ব্যবহার করা হয়েছে। এটা যদি আপনি একদম হাই স্পিডেও ইউজ করেন তাহলে আপনি 3 থেকে 3.5 ঘন্টা ইউজ করতে পারবেন। যদি মিডিয়াম মোডে ইউজ করেন মিনিমাম 5 থেকে 6 ঘন্টা ইউজ করতে পারবেন। এটা রিং লাইট সহ আছে। এই যে আপনাদেরকে একটু প্যাকেটটা দিয়ে সন্ধান দিচ্ছি। এটাতে তিনটা কালার আছে, তিনটা কালার আমাদের স্টকে অ্যাভেলেবেল আছে। তবে আমরা আপনাদেরকে আপনাদের সুবিধার্থে আমরা দুইটা কালার খুলে রাখছি। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিঙ্ক কালার, এই পিঙ্ক কালার আছে। আরেকটা হচ্ছে এই যে এটা হচ্ছে গ্রিন কালার, আরেকটা হচ্ছে পেস্ট কালার। সবকটি কালার আমাদের কাছে আছে। এই প্রোডাক্টটা একটু বেশি চাহিদা, বেশি ভাইরাল এই প্রোডাক্টটা, কারণ এই প্রোডাক্টটাতে এমন কিছু ইউজ করছে যে ফ্যানে অন্য ফ্যানে নাই। এটাতে প্রথম সুবিধা হচ্ছে একটা রিং লাইট। যারা ভিডিও কলে কথা বলে অথবা যারা পড়ালেখা করে অথবা যারা রান্না বান্না করে, তারা যদি এই ধরনের একটা ফ্যান অথবা একটা লাইট একসাথে প্রয়োজন হয়, তারা এই প্রোডাক্টটা আমাদের থেকে সংগ্রহ করে রাখতে পারবেন ইনশাআল্লাহ।
কারণ এটাতে শক্তিশালী ব্যাটারি ব্যবহার করার কারণে আপনি দীর্ঘক্ষণ সময় fan light at a time use করতে পারেন। এই ফ্যানের স্পিডটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই তাহলে সেক্ষেত্রে আপনারা বুঝতে পারবেন যে এটা হচ্ছে লো মোশন, এটা হচ্ছে মিডিয়াম, এটা হচ্ছে হাই। এই যে হাই মোশনও যদি আমি ইউজ করি, দেখেন কি পরিমাণ বাতাস এটাতে। এটা ফ্যান ছোট হলেও কিন্তু অসম্ভব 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 স্পিড। আর তাছাড়া এটাতে আরেকটা সুবিধা হচ্ছে, এটা যখন আপনি এই উপরে একটা সুইচ আছে, সুইচটা যদি আপনি এদিকে ঘুরাই দেন তাহলে এটা অটো রোটেট করবে, আপনাকে রোটেট করাই দিতে হবে না। আপনারা 4-5 জন খাবার খেতে বসলেন, কারেন্ট চলে গেছে, সেক্ষেত্রে আপনি এই লাইটের সাহায্যে আলোটা উপভোগ করতে পারবেন। অথবা পড়ালেখা করতে বসছেন, সেক্ষেত্রে আপনারা 2-4 জন আছেন, তাইলে প্রত্যেকের জন্য আলাদা আলাদা ফ্যানের প্রয়োজন হবে না। তবে এই ধরনের যদি একটা ফ্যান থাকে তাহলে আপনি fan light at a time একসাথে ইউজ করতে পারেন। আর তাছাড়া এটা তো আপনার ঘুরে ঘুরে বাতাস দিচ্ছে। আর যদি আপনারা একটু নিচে করতে চান সেক্ষেত্রেও নিচে করা যাবে, যদি একটু ওসা করতে চান সেক্ষেত্রেও উপরে নিচে দুই সাইডে করা যাবে। এই দুইটা ফ্যান আমাদের স্টকে যথেষ্ট পরিমাণ আছে, যার যে কালারটা লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন, কারণ অনেকের অনেক পছন্দনীয় কালার থাকে, তবে কালারগুলো সবগুলো লোভনীয় কালার। দাম হিসেবে যদি বলি, এটা আমরা বিশেষ অফার মূল্যে দিচ্ছি মাত্র 1600 টাকা দিয়ে। অনলি 1600 টাকা দিয়ে সুপারমুনের 6665 মডেলটা আপনারা আমাদের থেকে সংগ্রহ করে রাখতে পারেন ইনশাআল্লাহ। এখন যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে আরেকটু বেশি বিস্তারিত করব সেটা হচ্ছে, এটা হচ্ছে 6690 মডেল সুপারমুনের, এটা হচ্ছে 6690 মডেল। এই প্রোডাক্টও যথেষ্ট ভালো, কারণ এই প্রোডাক্টও উপরে নিচে করা যায়। আর এটাতে একটা মারাত্মক এলইডি লাইট রয়েছে, যে লাইটের সাহায্যে আপনারা লোডশেডিং হলে আপনাদের কাজগুলো শেষ করতে পারবেন। পড়ালেখা বলেন, রান্না বান্না করেন, আদার্স কাজ, অন্ধকারের মধ্যে আপনাকে পুরা একটা রুম আলোকিত করবে। এটা তো তিনটে স্পিড ইউজ করা যায়। এটার বাতাস তো অনেক স্পিড, অনেক হেভি, অনেক হেভি। এই যে দেখেন কি পরিমাণ বাতাস। আসলে আমি এখানে ভিডিওতে কিরকম দেখা যাচ্ছে আসলে বুঝতে পারতেছি না, জাস্ট শুধু আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি, কারণ আমরা মুসাফির ইলেকট্রনিক্স সবসময় আপনাদেরকে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট দিতে চেষ্টা করে। কারণ আপনার কষ্টের টাকা দিয়ে যে প্রোডাক্টটা আপনারা কিনবেন একটু দেখে শুনে ভালো যাচাই বাছাই করে কিনবেন। শুধু শুধু অর্ডিনারি বাজারে নকল পণ্যগুলো কিনে আপনারা টাকা নষ্ট করবেন না। একটু 100 টাকা 200 টাকা বাড়তি দিয়ে ভালো কোয়ালিটি প্রোডাক্ট কিনবেন। সব সময় মুসাফির ইলেকট্রনিক্স এই ধরনের প্রোডাক্টগুলো নিয়ে আপনাদের সামনে হাজির হয়। এই প্রোডাক্টটাতে দুটা কালার আছে, যে কালারগুলো খুব সুন্দর পছন্দনীয় কালার। একটা হচ্ছে আপনার পিঙ্ক কালার, একটা হচ্ছে পেস্ট কালার, দুইটাই কালার আছে। যার যেটা পছন্দ আপনারা স্ক্রিনশট দিয়ে রাখেন। এই কালারগুলো তারা সংগ্রহ করে রাখতে পারেন। এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি বলি, এটার দাম হচ্ছে 1700 টাকা। অনলি 1700 টাকা দিয়ে এই প্রোডাক্টটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। বিশেষ অফারটা যখন শেষ হয়ে যাবে, শীতকালীন অফার যখন চলে যাবে, এই প্রোডাক্টটা মিনিমাম 2000 টাকা 2100 টাকা দিয়ে আপনাদের কিনতে হবে। তবে আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা আগে ভাগে প্রোডাক্টগুলো স্টক করে রাখেন, একটা কিনে রাখেন, তাহলে আপনাদের অনেক টাকা সাশ্রয় হবে। এখন যদি আমি আরেকটু বড় সাইজের প্রোডাক্ট নিয়ে আপনাদের সাথে যদি বলি, এই প্রোডাক্ট আপনারা রাখতে পারেন। এই প্রোডাক্টটা হচ্ছে 6695 মডেল, সুপারমনির 6695 মডেল। এটার একটা বিশেষ সুবিধা হচ্ছে যারা স্টুডেন্ট পড়ালেখা করে তাদের জন্য এই যে fan light at a time use করতে পারেন। এটা একটু বাঁকা করা যায়, এটা সরাসরি বইয়ের উপর আলোটা নির্দিষ্ট স্থানে পৌঁছানো যায়। আর যাদের বেবি আছে, বিছানার মধ্যে এটা রেখে বেবির পাশে রেখে এটা ফ্যানটা যদি বাঁকা করে দেন, সরাসরি আপনার বেবির গায়ে গিয়ে বাতাসটা লাগবে। আর যদি এটা একটু ওসা করে দেন, সেক্ষেত্রে বাতাসটা উপর দিকে চলে যাবে। আপনার মতো করে আপনি বাতাসটা রোটেট করে ইউজ করতে পারবেন। এটা তো তিনটে স্পিড আছে, টাইপ সি চার্জার আছে, 3000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি আছে, সবকিছু কোয়ালিটিফুল প্রোডাক্ট। এক কথায় বলতে গেলে অসাধারণ একটা ফ্যান। এটাতে দুটা কালার আছে, কালারগুলো খুব সুন্দর কালার, একদম লোভনীয় কালার। এটা হচ্ছে অনেকটা গ্রে অ্যাশ কালার টাইপের, এটা হচ্ছে পেস্ট কালার, এটা হচ্ছে একটু অনেকটা অ্যাশ কালার টাইপের। দুইটাই কালার আছে, দুই কালারই করছে এই প্রোডাক্টটা। এই প্রোডাক্টটার প্যাকেটটা যদি আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এটা হচ্ছে অ্যাশ কালার, কালার দুটো এখানে মার্ক করে দেওয়া আছে। এই প্রোডাক্টগুলা এসিডিসি, এই যে এসিডিসি এখানে লেখা আছে। এটা হচ্ছে লিথিয়াম লায়ন ব্যাটারি ব্যবহার করছে, যার কারণে একটু ভালো একটা সময় ব্যবহার পাবেন। এই প্রোডাক্টটার দাম হিসেবে যদি বলি, আপনারা যদি এই প্রোডাক্টটা আমাদের থেকে সংগ্রহ করে রাখতে চান, যার যে পছন্দনীয় কালারগুলো আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন। এই প্রোডাক্টটার দাম রাখছি আমরা সুপারমনের 6695 মডেলটা যারা বিশেষ অফারে নেবেন তাদের জন্য রাখছি মাত্র 1800 টাকা দিয়ে। অনলি 1800 টাকা দিয়ে একটু কোয়ালিটিফুল প্রোডাক্ট আপনারা আমাদের থেকে সংগ্রহ করে রাখেন, কারণ অফার শেষ হয়ে গেলে, মাল স্টক শেষ হয়ে গেলে, চাহিদা বেড়ে গেলে তখন আপনারা চাইলেও আমরা দিতে পারবো না। এই জন্য আপনাদের যাদের ফ্যান দরকার তারা আগেভাগে এই প্রোডাক্টগুলো স্টক করে রাখেন। ইনশাআল্লাহ মুসাফির ইলেকট্রনিক্স সব সময় আপনাদেরকে নির্ভেজাল অথেন্টিক পণ্য দিতে চেষ্টা করে, বারবার আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিয়ে আসে। এই জন্য আপনাদের ভালোবাসায়, আপনাদের সহযোগিতায় আমরা অনেক দূর এগিয়ে গেছি ইনশাআল্লাহ।